আমি ডাক্তার মোহাম্মদ ফয়েজুল ইসলাম, কার্ডিওভাস্কুলার এবং থোরাসিক সার্জন, অর্থাৎ heart, রক্তনালী এবং বক্ষব্যাধি বিশেষজ্ঞ সার্জন। আমি আজকে আপনাদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কমন একটা স্বাস্থ্য সমস্যা, যেটাকে আমরা বলতে পারি একটা পাবলিক হেলথ প্রবলেম নিয়ে কথা বলবো, এবং যেই বিষয়টা নিয়ে আমরা সবাই পরিবারের প্রত্যেকটি মানুষ এই চিন্তিত থাকে এবং প্রতিদিনই কোনো না কোনো পরিবারের মানুষ এর দ্বারা আক্রান্ত হয়ে পুরো পরিবারকেই একটা আতঙ্কের মধ্যে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে heart attack. এখন heart হচ্ছে, বলা হয়েছে যে heart হচ্ছে এমন একটি অঙ্গ যেটি ভালো থাকলে আমাদের সব কিছু ভালো থাকে, যেটি ক্ষতিগ্রস্ত হলে, নষ্ট হয়ে গেলে আমাদের শরীরের সব কিছু নষ্ট হয়ে যেতে পারে। এখন heart attack, অ্যাটাকটা কি? মানে হার্টে একটা ধাক্কা খাওয়া। এই ধাক্কা হচ্ছে এই যে ধাক্কা, যে কোনো কিছু ধাক্কা খেলে এটা থেমে যেতে পারে। আপনি চলমান অবস্থায় চলছেন, হঠাৎ করে ধাক্কা খেলেন, আপনি যতই গতিতে হাঁটেন না কেন, গাড়ি যতই গতিতে ধাক্কা, অন্য কিছু ধাক্কা খেলে সে থামবেই। তেমনি হার্টও যখন অ্যাটাক হয় কিংবা ধাক্কা খায়, heart ক্ষতিগ্রস্ত হয়, তার কার্যক্ষমতা হ্রাস পায় কিংবা কার্যক্ষমতায় তার বিচ্যুতি ঘটে, এবং এর ফলশ্রুতিতে যেই হার্টটি মানুষকে রক্ত সরবরাহ করে সমস্ত শরীরে রক্ত পৌঁছিয়ে দিয়ে একটা সুস্থ স্বাভাবিক জীবন উপহার দিচ্ছিল, হঠাৎ করে তার জীবনে ছন্দপতন ঘটে। দেখা যায় যে হঠাৎ করে মানুষের heart attack হতে পারে, অথবা দীর্ঘদিন ধরে হার্টের অসুখে ভুগে ভুগে তার heart attack হতে পারে। যাদের হঠাৎ করে heart attack হয় তার লক্ষণ হচ্ছে এমন, হঠাৎ করে মানুষের তীব্র বুকের ব্যথা হয়। সাধারণত বুকের মাঝখানটায় তার বুকের ব্যথাটি হতে পারে এবং সেই বুকের ব্যথাটি চলে যেতে পারে কাঁধের দিকে যেতে পারে, পিছনে যেতে পারে, চোয়ালের দিকে আসতে পারে, এবং তাৎক্ষণিকভাবে তার মধ্যে একটা মৃত্যু আতঙ্ক আসতে পারে। এবং যখনই তার আশেপাশে কোনো ব্যক্তি থাকবে, সে হয়তো তার অতীতে কোনো এই ধরনের ব্যথাকে অনেকে অনেক সময় পেটে গ্যাসের ব্যথা কিংবা আলসারের ব্যথা এই সাথে তুলনা করতে পারে, কিন্তু দেখা যায় যে ওই গ্যাসের ব্যথা কখনো কখনো তার কিছু খেলে কমতে পারে বা গ্যাসের ওষুধ খেলে কমে যেতে পারে, কিন্তু এই ব্যথা কোনো ওষুধ দিয়েই কমানো যায় না। অনেক সময় অল্প মাত্রার ব্যথা যদি থাকে, কিছু জিহ্বার নিচে আমাদের কিছু ট্যাবলেট আছে যেটা রক্ত সরবরাহ বাড়াতে পারে হার্টের, যেমন অ্যানজিস ট্যাবলেট আজকাল বেরিয়েছে, এই এক ধরনের জিহ্বার নিচে দেওয়ার স্প্রে, যেটা দিলে পরে আপনার তাৎক্ষণিকভাবে এই এটা রক্তের মধ্যে চলে যায় এবং হার্টে পৌঁছে হার্টের যে রক্তনালীতে তার রক্ত সরবরাহটা কিছু তাৎক্ষণিকভাবে বাড়িয়ে দেয়। কিছু সময়ের জন্য নিরাময় হলেও কিন্তু এটা চূড়ান্ত নিরাময় হয় না। অথবা দেখা যায় যে সে বারবার নিচ্ছে, তারপরে এটা সারছে না।
এরকম অবস্থায় তাৎক্ষণিকভাবে রোগীর সাথে যারা থাকে, দেখা যায় যে রোগীর অত সাধারণ স্বাভাবিক অবস্থায় ছিল, সে হঠাৎ করে এমন একটা পর্যায়ে চলে গেল যে তার একদম অচেতন হয়ে যেতে পারে, কিংবা মাথা ঘুরে পড়ে যেতে পারে, অথবা তার প্রেশার কমে যেতে পারে। এরকম অবস্থায় তখন তাকে হসপিটালে ভর্তি করাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে পরিণত হতে পারে এবং হাসপাতালে ভর্তি করা ছাড়া একে চিকিৎসা করার কোনো উপায় থাকবে না। কিন্তু তাৎক্ষণিকভাবে অনেক সময় দেখা যায় ম্যাসিভ heart attack বলে এক কিছু জিনিস হয়, যেই ধরনের রুগীদের এমন হয়তো হার্টের রক্তনালীর ব্লক আছে যেটা একদম ক্রিটিক্যাল ব্লক বলি আমরা, সেই ব্লক হঠাৎ করে সেই ব্লকের ভিতরে যে ময়লা থাকে বা চর্বি জমে যায় সেইটা হঠাৎ করে ফেটে যায়। ফেটে গেলে সেখানে আবার রক্ত জমাট বাঁধে, তখন সেই রক্তনালীর ভিতরে আস্তে আস্তে সেই জমাট বাঁধা রক্তটা অনেক দূর পর্যন্ত চলে গিয়ে অনেক দূর জায়গা সেখানে রক্ত সরবরাহ বন্ধ হয়। তখন সেখানে হঠাৎ করে তার দেখা যায় যে অনেক সময় দেখা যায় এই ধরনের রুগী হাসপাতালে যদি এরকম কোনো আমরা সন্দেহজনকভাবে রোগীর মৃত্যুর পরে পরীক্ষা করে দেখা যায় যে হার্টের একটা ওয়াল একদম ছিঁড়ে গিয়ে ফোটা হয়ে পড়ে যায় এবং এই অবস্থায় রোগীকে আর বাঁচানোর কোনো উপায় থাকে না। অনেক সময় দেখা যায় কোনো কোনো পেশেন্ট হার্ট অ্যাটাকের পরে হাসপাতালে আসে ব্যথা নিয়ে, চিকিৎসা পাওয়ার পরে সে ভালো হয়, অথবা তার প্রেশার কমে গেল চিকিৎসা দেওয়ার পরে হাসপাতালে। সাধারণত এই ধরনের রোগীকে আমরা ভর্তি করি হাসপাতালের সিসিইউতে। সিসিইউ মানে করোনারি কেয়ার ইউনিট, যেখানে হার্টের রোগীদের চিকিৎসা করার স্পেশাল ফ্যাসিলিটিস সব কিছু থাকে। সেইখানকার চিকিৎসা পাওয়ার পরে তাদেরকে আমরা স্টেবল অবস্থায় বা একটা স্বাভাবিক অবস্থার দিকে নিয়ে আসা হয়। কিন্তু যারা ম্যাসিভ heart attack হয় তারা হয়তো কোনোভাবে হাসপাতালে পৌঁছাতে পারে, কিংবা কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদেরকে একদম মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়, অথবা আসার পরে হয়তো মৃত বলে ঘোষণা করা হয়, বা এদেরকে আমরা বলি সাডেন কার্ডিয়াক ডেথ, হঠাৎ করে মৃত্যুবরণ। এই ধরনের রোগীগুলো এই ম্যাসিভ হার্ট অ্যাটাকের রোগী সাধারণত হয়। তা এখন এই যে heart attack, হার্ট অ্যাটাকের মূল লক্ষণ হচ্ছে বুকে ব্যথা হতে হবে। বুকে ব্যথা হবে এবং সেই বুকে ব্যথা অন্য কোনো ব্যথার সাথে তুলনা করার মতো নাই। এবং যত অসুখই থাকুক না কেন, অনেক অসুখই আছে, অপারেশনের ব্যথা কিংবা মানে গ্যাসের ব্যথা, কিন্তু কেটে যাওয়ার ব্যথা, কিন্তু এই যে ব্যথা, তীব্র ব্যথা, এই তীব্র ব্যথা মনে হবে মানুষ বলবে যে আমি দম নিতে পারছি না, মনে হবে তার বুকের উপরে হয়তো একটা বিশালকায় হাতি হয়তো পা দিয়ে চেপে ধরে আছে, সে বুক ফুলে শ্বাস নেওয়ার চেষ্টা করছে, কিন্তু চারপাশে অক্সিজেন আছে কিন্তু তার বুকের ভিতরে সে অক্সিজেন প্রবেশ করছে না। এরকম একটি আতঙ্ক তার মধ্যে তৈরি হবে এবং সে নিজেই বলবে আমাকে হাসপাতালে নিয়ে যাও, আমার ভালো লাগছে না। আমরা প্রায়শই দেখবেন গল্প শুনবেন যে সারাদিন একটা মানুষ ভালো জীবনযাপন করেছে, কাজ করেছে, অফিস করেছে, রাত্রিবেলায় এসে বাসায় শুতে গেল, খাওয়া দাওয়া করে বলল যে আমার কেমন যেন লাগছে। তারপরে হঠাৎ করে সে আপনার এমন অসুস্থ হয়ে পড়লো, তারা সবাই রওনা দিল হয়তো তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, পথে হয়তো তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে এসে মৃত্যুবরণ করলো। এমনটা হয় যে ক্ষেত্রে সাধারণত ম্যাসিভ heart attack হয়। তো এখন এরকম যে সমস্যাটা, এখন এই heart attack এবং heart attack জনিত মৃত্যুবরণ, এটা উন্নত বিশ্বে বলেন বা আমাদের দেশে বলেন, এখন হচ্ছে একদম টপ লিস্টের যে কারণ এবং সবচেয়ে বেশি যত মানুষ মারা যায় আজকাল এই অসুখে বেশি মারা যাচ্ছে, এক নম্বর মৃত্যুর কারণ। এখন আগে এক সময় ছিল যে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে মানুষের heart attack হতো। আমরা এখন আজকাল পাচ্ছি বিশ বছর বয়সের মানুষের heart attack হচ্ছে, পঁচিশ বছর বয়সের মানুষের heart attack হচ্ছে। আগে আমরা মহিলা রোগীদের কম পেতাম, এবং বিশেষ করে যেই মহিলারা আপনার এই পঁচিশ থেকে কিংবা ধরেন পনেরো থেকে পঁয়তাল্লিশ কিংবা আজকাল বলা হচ্ছে উনপঞ্চাশ বয়স, যারা যেই বয়সের মধ্যে তারা একটা সন্তান জন্ম দেওয়ার মতো ক্ষমতা রাখে, আমরা বলি রিপ্রোডাক্টিভ এইজ, সেই বয়সের মহিলাদের সাধারণত heart attack হওয়ার ঝুঁকি কম থাকে। কিন্তু আজকাল আমরা দেখতে পাচ্ছি সেই বয়সের মানুষেরও heart attack নিয়ে তারা হাসপাতালে ভর্তি হচ্ছে। অনেক সময় প্রেগনেন্ট রোগীদেরও heart attack হওয়ার আমরা অনেক সময় পাচ্ছি। তো এই যে সমস্যাটা, এটা একটা অত্যন্ত কমন প্রবলেম এবং এইটা নিয়ে আমরা সবাই একটা উৎকণ্ঠিত থাকি। এবং সাধারণত দেখা যায় যে স্ট্যাটিস্টিক্যালি বা পরিসংখ্যানগত দিক দিয়ে যদি আমরা বলি, দেখা যায় যে আপনার পুরুষ রোগীদেরই চিহ্নিত হয় বেশি, কিন্তু আবার যদি সত্যিকারের আমরা ডায়াগনোসিস করি কিংবা সার্ভেলেন্স করি বা খুঁজে বের করি রুগী, তাহলে দেখবো যে মহিলার সংখ্যা অনেক বেশি আছে হার্ট অ্যাটাকের রোগী, বিশেষ করে আপনার যারা পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা তাদের। আর পুরুষের ক্ষেত্রে আমরা পাই যারা, যাদের বিশেষ করে আপনার লাইফস্টাইল, জীবন ধারণের পদ্ধতিটা এমন যে তাদের মধ্যে বসে বসে কাজ করার এই সময় থাকে বেশি, অথবা ধরেন যে তারা খুব বেশি হা মানে অতিরিক্ত পরিশ্রম করে না, অফিসে যায় আসে কিংবা ব্যবসা করে জায়গায় বসে বসে সারাদিন হিসেব নিকেশ করে, অথবা ধরেন আমরা বলি সিডেন্টারি লাইফস্টাইল যাদের বেশি এরা, অথবা তারা যাদের কায়িক পরিশ্রমটা এবং তার খাদ্য গ্রহণ এর মাঝে একটা সম্পর্ক কম। আমরা বলি যে আপনি খাচ্ছেন কিন্তু সেই খাওয়াটাকে ব্যবহার করছেন না, ফলে দিন আমি একটা যদি পাত্রের মধ্যে বেশি পরিমাণ উপাদান স্তূপ করি, কিন্তু সেটাকে যদি আমরা ব্যবহার না করি, ওর মধ্যে আস্তে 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 সেটা উপচে পড়বে। তেমনি আমি খাচ্ছি কিন্তু এই খাবারকে আমি বার্ন করছি না, তখনই আস্তে আস্তে আমার শরীরের মধ্যে মেদ জমবে, ওজন বাড়বে এবং রক্তনালীগুলোর মধ্যে আস্তে আস্তে এই চর্বি একে একে আস্তে আস্তে জমতে থাকবে এবং সেই রক্তনালী যেমনটা যদি হার্টের রক্তনালী, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এরকম তিনটি রক্তনালী থাকে আমাদের হার্টে। একটি হচ্ছে বাম দিকে থাকে, এটাকে আমরা মেইন রক্তনালী বলি, আর একটা থাকে ডান দিকে থাকে। বাম দিকেরটা সাধারণত দুই ভাগে ভাগ হয় এবং এই নালীটা যদি ব্লক হয়, মেইন নালী যেটা বাম দিকের, এর ব্লক হলে পরে এই কারণে এটা যদি পঞ্চাশ পার্সেন্টের উপরে ব্লক হয়, কিংবা ধরেন এই এর যে দুটো ব্রাঞ্চ আছে এগুলো যদি সত্তর পার্সেন্টের উপরে ব্লক হয়, এইটা যদি সত্তর পার্সেন্টের উপরে ব্লক হয়, যে কোনো জায়গায় হোক না কেন, তখনই তার সাধারণত এই লক্ষণ প্রকাশ পায়। কিন্তু এই ধরনের রোগীরা সাধারণত heart attack হয় না। যখনই কোনো না কোনো নালী একশো পার্সেন্ট কিংবা তার কাছাকাছি ব্লক হয়, কিংবা কোনো সময় হয়তো সংকুচিত হয়ে গিয়ে রক্ত সরবরাহ একদম কমে যায়, তখনই এই তীব্রতর ব্যথা হয়ে তার heart attack হয় এবং এই নালীটা হার্টের যেই জায়গায় সাপ্লাই দিবে সেই জায়গার মাংসপেশিটাকে ক্ষতিগ্রস্ত করে। তখনই আমরা তাদেরকে বলি যে, তখন এই নালীগুলোকে আমরা বলি করোনারি আর্টারি এবং তাদেরকে এই অসুখকে আমরা বলি করোনারি আর্টারি ডিজিজ। এখন এই অসুখ আপনি হয়েছে আপনি বুঝবেন কি করে? যাদের অ্যাটাক হয়ে গেছে তাদের জন্য তো সরাসরি আমরা এনজিওগ্রাম করব, করে আমরা জানতে পারবো তার কি পরিমাণ ব্লক আছে এবং কোন নালীটা তার এই হার্ট অ্যাটাকের জন্য কারণ। আজকাল আধুনিক চিকিৎসায় দেখা যাচ্ছে যে একদম রোগী যদি সঠিক সময়ে হাসপাতালে পৌঁছায় এবং ভর্তি হওয়া মাত্রই তাদের এনজিওগ্রাম করে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি যে কোন নালীটার কারণে তার এই heart attack হয়েছে, তখন তাৎক্ষণিকভাবে অনেক সময় এই অপারেশন ভিন্নভাবে এবং তাদেরকে তাদেরকে আমরা বলি যে সাধারণ মানুষ সাধারণত রিং লাগানো বলে, আমরা বলি স্ট্যান্টিং, সেই জায়গায় স্ট্যান্ড প্রতিস্থাপন করে তার রক্ত সরবরাহকে পুনঃস্থাপিত করে তার রক্ত সরবরাহ আমরা চালু করে দিতে পারি, তার সিমটমও রিলিফ হয় এবং তার হার্টটাও প্রোটেক্ট হয়। কিন্তু যদি দেখা যায় যে তার দুটো তিনটে বেশি নালী এবং এমন নালীতে ব্লক আছে যেখানে স্ট্যান্টিং কিংবা রিং লাগানো সম্ভব না, তাদের জন্য আমরা বাইপাস সার্জারি, যারা আমরা হার্ট সার্জন, আমরা তাদের জন্য হার্টের বাইপাস সার্জারির জন্য পরামর্শ দিই। এবং সাধারণত heart attack হওয়ার পর পরই আমরা বাইপাস সার্জারির পরামর্শ দিই না, কমপক্ষে দুই থেকে চার সপ্তাহ সময় পরে বাইপাস সার্জারি করলে তাদের ক্ষেত্রে ফলাফলটা ভালো পাওয়া যায়। বাইপাস সার্জারি আমরা কিভাবে করি? বাইপাস সার্জারিটা হচ্ছে, ধরেন আপনার রক্তনালীটা এই জায়গায় ব্লক আছে, এখানে যদি ব্লক থাকে, এখান থেকে বাম রক্তনালীর মেইন যে নালীটা আছে, যেটাকে আমরা বলি এলইডি, এর এই জায়গায় যদি ব্লক থাকে, তাহলে ধরেন আপনি হয়তো ঢাকা শহরে ঢোকার জন্য কোনো রাস্তা পাচ্ছেন না, ভিতরে যানজট আছে, তখন আপনি একটা বিকল্প রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তেমনি হার্টের যেই জায়গায় ব্লক থাকে তার থেকে দূরবর্তী জায়গায় আমরা শরীরের বুকের ভিতর থেকে একটা নালী, যেটাকে আমরা বলি লেফট ইন্টারনাল ম্যামারি আর্টারি, সেটা এনে এখানে লাগাতে পারি, অথবা পা থেকে আমরা শিরা নিয়ে সেটা এনে হার্টের যে মূল নালী, মূল যে ধমনী আছে অ্যাওর্টা, তার সাথে কানেক্ট করে ওর মাধ্যমে রক্ত এনে আবার দূরবর্তী জায়গায় পৌঁছে দিতে পারি। এইভাবে একটা বাইপাস রাস্তা আমরা বানিয়ে দিতে পারি। আর যখন রিং লাগাই তখন আমরা যেই নালীতে ব্লক থাকে ওর ভিতরে বেলুন দিয়ে সেই ব্লকের জায়গাটাকে একটু বড় করে ফুলিয়ে তারপর তার ভিতরে একটা রিং বসিয়ে দিয়ে তার ভিতরে আমরা রক্ত চলাচল সরবরাহটা চালু করে দিই। এইভাবে আমরা করোনারি আর্টারি ডিজিজের চিকিৎসা করতে পারি। কিন্তু অনেক সময় দেখা যায় যে এত ম্যাসিভ অ্যাটাক হয় যে তার হার্টের কার্যকারিতা অনেকাংশ কমে আসে। হার্টের রক্ত যে কতটুকু কাজ করে এটাকে আমরা ইজেকশন ফ্র্যাকশন বলি। হার্টের মধ্যে কতটুকু রক্ত আসলো, ও পাম্প করে কতটুকু রক্ত বের করে দিলে, এটা পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্টের মধ্যে হলে পরে আমরা এটাকে স্বাভাবিক বলি। যখনই পঞ্চাশ পার্সেন্টের নিচে নামে তখনই আমরা বলি যে হার্টের যে পাম্প করার ক্যাপাসিটি কমে আসছে। যদি এটা তিরিশ পার্সেন্টের নিচে আসে আমরা বলি এটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং তার সাথে দেখা যায় হার্টটাও আস্তে আস্তে বড় হয়ে যায়, ও রক্ত সরবরাহ না পেয়ে ওর পাম্পিং ক্যাপাসিটি কমে যাওয়ার কারণে ওর ভিতরে শৈথল্য দেখা দেয়, যে পাম্প করার যে ক্যাপাসিটিটা সেটা কমে আসে। তখন এই ধরনের পেশেন্টকে আমরা তাৎক্ষণিকভাবে স্ট্যান্টিং কিংবা এই বাইপাস সার্জারির জন্যে একদম খুব ভালো পেশেন্ট মনে করি না, এবং এদের অপারেশন কিংবা স্ট্যান্টিং করতে গিয়েও দেখা যায় খুব ভালো সন্তোষজনক যে ফলাফলটা পাওয়ার কথা সেটা আমরা পাই না। এখন এই অসুখ হয়ে গেল, হয়ে যাওয়ার পরেও তো চিকিৎসা নিয়ে আমরা চিন্তা করতেই পারি, কিন্তু আমরা যদি এই ওষুধটাকে আরও আর্লি ডায়াগনোসিস করতে পারি তাহলে পরে সেই রুগীদেরকে দেখা যায় তাদের ফলাফলটাও আরও বেটার পাওয়া যায়। কিছু কিছু মানুষ এসে বলবে যে আমি এমনিতে হাঁটাচলা করছি কোনো অসুবিধা নাই, স্বাভাবিক অফিস আদালত করছি কোনো অসুবিধা নাই, স্বাভাবিক কর্মকাণ্ড করছি অসুবিধা নাই, কিন্তু আমি যখনই একটু ভারী পরিশ্রম করি অথবা আমার সকালে হাঁটার অভ্যাস আছে, আমি আগে এক দুই তিন চার কিলোমিটার হাঁটতাম, এখন দেখা যায় এক আধ কিলোমিটার হাঁটার পরেই আমার বুকের মধ্যে একটা চাপ অনুভব করি, অথবা আমার বাসা চারতলার উপরে, আমি আগে খুব স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে চারতলা পাঁচতলা উঠে পড়তে পারতাম, কিন্তু এখন একতলা দুইতলা ওঠার পরেই আমি হাঁপিয়ে যাই, বুকের মধ্যে চাপ অনুভব করি, থেমে গেলে বুকের হালকা হয়ে আসে, আবার উঠতে পারি। এই ধরনের রোগীদেরকে আমরা প্রাথমিকভাবে ইসিজি করে দেখি তার ইসিজি স্বাভাবিক, ইকো করে দেখি তার heart সুন্দর কাজ করছে, কিন্তু এদেরকে যদি আমরা এক্সারসাইজ টলারেন্স টেস্ট অথবা মানে মেশিনের মধ্যে দৌড়িয়ে ইসিজিটা করতে পারি, তখন দেখা যায় যে তার ইসিজির মধ্যে কিছু পরিবর্তন পাওয়া যায়। তখন আমরা বলি ইটিটি, এই E T T exercise tolerance test positive. এইটা যখন পজিটিভ পায় তখন এদেরকে আমরা আবার এনজিওগ্রাম করার জন্য উপদেশ দিই। কিন্তু যদি সরাসরি heart attack হয়ে থাকে তখন আমরা এই ইটিটি করার প্রয়োজন হয় না, আমরা এনজিওগ্রাম করতে যেতে পারি। কিন্তু যদি নর্মাল তার ইসিজি নর্মাল থাকে, ইকো নর্মাল থাকে, কিন্তু দেখা যায় সব আমরা সন্দেহ করছি তার heart disease থাকতে পারে, তখন আমরা এদেরকে ইটিটি পরামর্শ দিলে ইটিটি যদি পজিটিভ হয়, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ইটিটি পজিটিভ হলে আমরা এনজিওগ্রাম করলে তাদের হার্টের এই করোনারি আর্টারি ডিজিজ পাওয়া যায়। সেক্ষেত্রেও একই ফর্মুলা, যদি একটা বা দুটা ব্লক হয় এবং সেটা যদি রিং লাগানোর মতো পর্যায়ে থাকে এবং রোগী যদি অপারেশন অ্যাভয়েড করতে চায়, তাদের জন্যে স্ট্যান্টিং কিংবা রিংয়ে যেতে পারে। আর যদি তিনটার উপরে ব্লক থাকে এবং ব্রাঞ্চ ভেসেলগুলোও ব্লক থাকে, সেক্ষেত্রে তাদের জন্য বাইপাস সার্জারি পারফেক্ট ট্রিটমেন্ট। এবং দেখা যায় বাইপাস সার্জারির লং টার্ম রেজাল্ট অনেক ভালো। সারা পৃথিবীতেই করোনারি ডিজিজ এর ক্ষেত্রে গোল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে বাইপাস সার্জারি। কিন্তু মানুষ অনেক সময় অপারেশন অ্যাভয়েড করতে চায়, আমরা অনেক সময় সময় নিতে চাই যে হ্যাঁ এই মুহূর্তে তার হয়তো অনেক রকমের অসুখ বিসুখ থাকতে পারে, সে ডায়াবেটিক, তার হয়তো ফুসফুস বক্ষব্যাধির অসুখ আছে, তার জন্য হয়তো অপারেশনের জন্য রিস্কি, তখন সে অপারেশন অ্যাভয়েড করে এই কিছু সময়ের জন্য সে সময় নিতে পারে এবং তার সিমটম রিলিফ পাওয়ার জন্য স্ট্যান্টিংয়ে যেতে পারে।